যে এখানে একটু পাস্তা নিয়ে নিয়েছিলাম ঈশা মায়ের জন্য। আনবো না তোমার কাপড়টা? আগে জামাটা নিয়ে আসবো। বলো। এটা দিছে, রাখো। তোমার আম্মু চলে আসছে। পাঞ্জাবিটা তাড়াতাড়ি পরো। আলাইকুম। এহসানকে খাওয়া দাওয়া শেষ করলাম, এহসানকে নিয়ে মাদ্রাসায় যাব। আর ইভান নিয়ে এখনও ঘুম থেকে ওঠে নাই, ওদেরকে 1 ঘন্টা ধরে ডাকাডাকি করতে হয়। তারপরও এহসান চলে আসছ, আসো, রেডি হও। করতেছে। এদিকে আমি চুলা টুলাগুলো পরিষ্কার করে নিয়েছি। পাঞ্জাবিটা তাড়াতাড়ি পরো। ইভানিকে 11টা থেকে ডাকতে থাকি, তারপর উঠে 12টা বাজার 10-15 মিনিট আগে। তো ওঠার পর রেডি হয়, তারপর দিয়ে আসি। আর এইখানে আর আচ্ছা, একজন আপু জিজ্ঞেস করেছিলেন যে মাহা আমার কি হয়? মাহা আমার ভাগ্নি হয়। ওই যে ছোট আপা বলে না, ছোট আপার ছোট মেয়ে, আবার দুই মেয়ে, মিম মাহা। মাহা হচ্ছে ছোট। এহসান একটু তাড়াতাড়ি করো। আর বারান্দাটাও ঝাড়ু টাড়ু দিয়ে নিলাম, রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। এই গাছটা না মিম দিয়েছিল, মাশাআল্লাহ অনেক লম্বা হয়েছে, সুন্দর হয়েছে। কি পরবা? পরো, তাড়াতাড়ি করো। এই যে আমি বলি না, মেইন দরজা থেকে আমার <laughs> চুলা দেখা যায়। তো চুলাটা ঘুম থেকে উঠেই প্রথমে আমি চুলা পরিষ্কার করছি, তারপরে এহসানকে ঘুম থেকে উঠালাম, হাত মুখ ধুইয়ে ওকে ভাত খাইয়ে দিলাম। আর কলসটা যে দেখা যাচ্ছে, এটা আমরা আমাদের খাবারের পানি টিউবওয়েল থেকে এনে রেখে দেই। সব কিছু নিছো ঠিকঠাক মতো? চলো, চলো। এই যে আমার জুতা নিয়ে যেতেছে আর নিজের জুতাগুলো পরছে। যে আমাদের ময়লা জমতে জমতে শেষ। এহসান রেডি হও, রেডি হও বলতে বলতে একেবারে সময় চলে গেছে, 9:30টার উপরে বেজে গেছে। এহসান দ্রুত হাঁটো।
চলে আসছি বাসায় এহসানরে দিয়ে। আর ময়লা একদম ভরে গেছে, ময়লার লোক এখনো আসতেছে না। ওরা রেডি হইতে হইতে এই দিন পার কইরা দেয়। 12টার সময় প্রাইভেট, 12টা কিন্তু বাসায় বাইজে গেছে। পুরোটা দরজা খোলো। এই যে আমাদের মাহিরা মনি দোলনায় বসে আছে। মাহিরা, তোমার মন খারাপ কেন? তোমার আম্মু এখনো আসে না, এজন্য মন খারাপ। ইস, আম্মু চলে আসবো। ফোন দিব? আচ্ছা, তোমার আম্মুরে ফোন দিতেছি, হ্যাঁ। জুতা পরছো? কোথায় যাও? প্রাইভেটে। তোমার আম্মুর সাথে তুমি কথা বলবা? তোমার আম্মু মনে হয় তোমার আপুর প্রাইভেটে গেছে। কোন ফুপ্পির সাথে? ও আচ্ছা। ও, তাইলে মনে হয় মার্কেটে গেছে। তোমার কাপড়টা যে চেঞ্জ করে আনবো, পাল্টায় আনবো না তোমার কাপড়টা? কোনখানে গেছে বলো? ট্যাঙ্কের পার, ট্যাঙ্কের পার গিয়ে কি করব? হ্যাঁ, ফুচকা খাইতে গেছে? এই রোজার মধ্যে ফুচকা খাইতে গেছে? ট্যাঙ্কের পার না, মনে হয় তোমার কাপড়টা পাল্টায় আনতে গেছে। তোমার জন্য সারারা আনতে গেছে। কি পরবা? আগে জামাটা নিয়ে আসবো। ওই যে আন্নি।
আন্নি আল্লাহ শ্বশুর হলুদ কালার নিয়ে আসবো।
ও আচ্ছা, তাহলে তোমার জামাটা পাল্টায় আনতে গেছে।
বলো। এটা দিছে, রাখো। তোমার আম্মু চলে আসছে? তুমি না ওই সময় কান্না করছিলা? চলে আসছে। তোমার আম্মু কি ফুচকা খাই আসছে?
না।
জিজ্ঞেস করছিলা?
আমার জামাটাও আনছে না।
জামাও আনছে না, ফুচকাও আনলো না। ইস, তোমার আম্মু মনে হয় চুপি চুপি খাই আসছে।
না, আম্মু রোজা।
রোজা? তুমি না বলছো ট্যাঙ্কের পাড় গেছে?
কিন্তু আমি কি জানতাম না কি কাজের জন্য, একটা কাজের জন্য গেছে।
কাজের জন্য গেছে? আচ্ছা, টাটা দিয়ে দাও সবাইকে। তুমি কি তরমুজ খাইছো এখন?
কিন্তু আমার তো ছোট্ট পিস দিয়ে গেছিল।
তোমার আম্মু তোমাকে ছোট্ট একটা পিস দিছে, বড় পিস দিছে না? তো এটা খাইবা? খাও, খাও, একটু কাটতে দিমু?
না।
আচ্ছা, সবাইকে বাই বলে দাও।
আমি ইফতারের সময় খাবো দেখে আমি একটু দিচ্ছে।
একটুখানি দিছে, বেশি দিছে না?
না, ইফতারের জন্য খাবো দেখে।
ইফতারের সময় খাইবা? ইস। এখন আম্মুরে দেখা খুশি?
সকালবেলা ঘুম থেকে উঠেই তো আমি প্রথমেই কিন্তু রান্নাঘরের চুলাটা পরিষ্কার করেছিলাম, করে কিছু ফার্নিচার মুছেছিলাম। তো যেহেতু যে ইবানি ওরাও ঘুমিয়েছিল, ওই রুমের ফার্নিচারগুলো মুছেছিলাম, কিন্তু ক্যাপচার করা হয় নাই। তো প্রথম তো এহসানকে দিয়ে আসলাম, তারপর ইবানিকে দিয়ে আসলাম। তো এখন আমি যে আরও একবার কিন্তু ধুয়েছি সিঙ্কটাকে। তারপরও সিঙ্কের মধ্যে না প্রচুর মানে তেলটা আটকায় বেশি, যে হলদে একটা দাগ সেটা বেশি আটকায়। তো আমি জগ আর এই মগটাকে আমি একটু ধুয়ে নিব। তো জগটাকে যে রাতের বেলা যে পানি থাকে না, বাকি মগগুলো ধুয়ে ফেলছি। তো এটা রান্নাঘরে ছিল, তো শরবত খেয়েছিল আর কি, তো সেটাকে আমি ধুয়ে নিব। আর রাতে যে পানি রাখি ওই যে আয়রনে একটু ঘোলাটে হয়ে যায়, তো এটাকে মেজে ঘষে একটু রেখে দিয়েছি। প্রত্যেক দিন মাজতে হয় না, একদিন পর পর মেজে নিলে জগটা সুন্দর থাকে।
আন্নি এহসান একজনও বাসায় নাই। লামিশাকে বললাম দুধ এনে দেওয়ার জন্য, লামিশা দুধ এনে দিছে। আমাদের বাংলাদেশে অনেক মজার মজার খেজুর আছে। এহসানের ছুটি দিয়ে দিছে, এহসানের বার্ষিক পরীক্ষার রুটিন দিয়ে দিছে। এহসান, কত তারিখ থেকে তোমার পরীক্ষা?
দেখি আম্মু, দেখাও। মনোযোগ দিয়ে পড়াশোনা করতেছে। 23 তারিখ 9:30টা থেকে। বলো, গোসলে ঢুকছো? ইবাপুনা বের হয়ে গেছে, তুমি ঢুকো। রুটিন। এহসানের জন্য চা আর বিস্কুট রেডি করলাম, দুধ চা। এহসান খুব খুশি হইব। এদিকে দইয়ের জন্য আমি দুধটা বসিয়ে তারপর গিয়েছিলাম, কারণ দুধটা বলক ওঠার পর চুলাটা একটু কমিয়ে তারপর বসাই গেছিলাম। আর এই যে এহসানকে খাইয়ে এখন রেডি করব। ধরো।
আসসালামু আলাইকুম। يتساءلون عن النبأ العظيم الذي هم فيه مختلفون. كلا سيعلمون. نومكم سباتا وجعلنا نومكم نهارا سبعا شدادا وبنينا فوقكم سبعا شدادا.
এখানে ভাত রান্না করে নিচ্ছি। এই ভাতটা আমার জার, ওর চুলা একটু ব্যস্ত, তার জন্য উপরে চুলায় পাঠাইছে রান্না করে দেওয়ার জন্য। আর এদিকে দুধটা জাল হইতেছে। আমার আবার আন্নির গাইড আসছে, গাইডটা আনতে যেতে হবে। এই যে আন্নির বই নিয়ে আসলাম। তো অনেক সময়, সব সময় না হিসেব করে টাকা নিয়ে গেলে হয় না। তারপর আমি একটু কিন্তু ওই দিনের হিসেবে একটু বেশি টাকাই নিয়ে গেছি যে বই আনবো আর তরমুজ নিয়ে আসবো। তো এখন গিয়ে দেখি কি উনি ওই দিন আমি বইয়ের জন্য গিয়েছিলাম, তো উনি শুধু গাইডের হিসেবে বলছিল আর কি। তো এখন গ্রামার সহকারে ফুল সেট আর কি, অনেক দ্বিগুণ টাকা। তো তারপরে এখন আবার আমার এখন যাইতে হবে ইফতারের পর। বই দিয়ে দিছে, কিন্তু ইফতারের পর গিয়ে আমার টাকা দিয়ে আসতে হবে। জ্যামিতি, তারপর গ্রামার দ্বিগুণের চেয়ে আরও বেশি উনি বলে দিয়েছে, কিন্তু আমার কাছে উনি যতটুকু বলছিল তার চেয়ে অনেক বেশিই ছিল আর কি। আমি ভাবছি কিছু ফল নিয়ে আসবো, তরমুজ এবং পাশাপাশি আর কি বড়ই এগুলা নিয়ে আসবো, কিন্তু পারি নাই, দিয়ে আসছি, আরও বাকি রেখে আসছি, সন্ধ্যার পর আবার যাব। আচ্ছা, গুছাইয়া রেখে দাও।
ওই অন্যান্য।
এখানে তাড়াতাড়ি করে আয়সা তারপর একটু পাস্তা রান্না করে নিছি, ভাজা পোড়াও আছে। অনেকটা বেশি করে ডিম দিলাম, কোনো মাংসের আইটেম দিই নাই, কিন্তু ডিম বেশি করে দিয়ে ফেলছি, দিয়ে তারপর রান্নাটা করলাম। আর সাথে শরবত আছে, সালাদ আছে। সালাদগুলো রেডি করে নিছি, ধনিয়া পাতা দিব, এমনিতে সব কিছু দিলাম।
তো লবণ লাগবে?
অল্প করে একটু দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, আর একটু লবণ।
লবণ
শেষ, সালাদ রেডি। এই যে এখানে পাস্তা রান্না করে নিছি, গাজর, টমেটো, ডিম বেশি করে দিলাম, দিয়ে রান্না করে নিছি। এখানে কিছু ইফতার আছে, ভাজা পোড়া, সালাদ আছে,
পাস্তা।
এখানে ছোলা বুট, শরবত করে নিয়েছি,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
শরবত,
এখানে আছে শরবত, এখানে আছে ছোলা বুট, এখানে আছে পাস্তা, এখানে হচ্ছে বড়া আছে, আলুর চপ আছে, বেগুনি আছে, আর এখানে আছে সালাদ আর খেজুর।
আর এই যে খেজুর এখানে একটু পাস্তা নিয়ে নিয়েছিলাম ঈশা মায়ের জন্য। আমি আরেকটা পিস নিয়ে আসো, এবার নিয়ে দিয়ে আসো লামিশা মায়েরা।
এটা লামিশা মাহিরার।
হ্যাঁ দাঁড়াও, আরো একটু দিয়ে নেই। লবণ যে হয়েছে কিনা ঠিক মতো জানিও না। এই ছিল আজকে ইফতার আয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
নিয়ে দিয়ে আসি।
দিয়ে আসো, এছাড়া কিছু নাই।
আবার তুমি মুখস্থ করতে পারো না।
এখানে তরমুজটা কেটে নিছি।
হ
এহসান, তোমার খাবারটা তাড়াতাড়ি করে শেষ করে ফেলো। হ্যাঁ, এই যে নাও, খাবারটা শেষ করো।
আম্মু লাইন দিল, লাইন
ধরো ধরো, শেষ করো। শরবত নাও।
লাইন দিল।
তোমার তো মাদ্রাসার সময় যাও, তুমি তার রোজা রাখো নাই। তুমি রোজা রাখছো? রোজা রাখছো? বলো, রাখছো? মিথ্যা কথা বলো কেন? তাড়াতাড়ি খাও, খাওয়াটা শেষ করে তুমি রেডি হয়ে যাও।
চামচ চামচ লাগবে।
এবার চামচ ধরে
আম্মুরে কষ্ট দিতে ভাল লাগে না। চামচ দাও। বাম হাত দিয়ে। আচ্ছা খাও, খাবারটা শেষ করো আগে।
খেজুর।
আচ্ছা, আগে তুমি এটা শেষ করো।
পানি। শরবত খাওয়া শেষ।
ওদেরকে ভাজা পোড়া মাখাই দিব, আর আমি এখানে চা আর পরোটা নিলাম। আর এদিকে মানে ইয়ে আর কি, কি বলে, কতদিন পর যে মগ ভরে চা নিছি, অনেক দিন পর নিলাম চা মগ ভরে। দেখেন, এটা হচ্ছে রিজিক। আমি গিয়েছিলাম আর কি এহসানকে আনার জন্য, তো এখানে বেলপুরি দিয়ে দিছে মিম, লামিশা মাহিরাকেও দিছে, আবার ইবানি এহসানকে দিয়ে দিছে। আনি খোলো, খোলো, এহসান খোলো। এবার বুঝতে পারছেন যে কোনো কিছু এহসান দৌড়াই দেবে, এইভাবেই কিন্তু ওদের ঝগড়া সৃষ্টি হয় আর কি, এত ঝগড়াটা। সুন্দর করে খুলে রাখো। এই যে তরমুজ কিন্তু ঠান্ডা ছেড়ে গেছে, এখন তরমুজ খাও। সুন্দর করে রাখো। এই যে আন্নি।
টাটা।
এই যে এখানে।
এহসান, বাই বলো, আল্লাহ হাফেজ বলো।
বাই।
আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
যে বেলপুরিটা খাওয়া স্টার্ট করতে।
তোমার নাকে ব্যথা পাইছো তো, কিভাবে পাইছো?
জানি না।
রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ।